গ্রহরাজ শনিদেব একবার মহাদেবকে প্রশ্ন করেছিলেন, আমি তো মানুষের কর্মের ফল দিই, অথচ মানুষ আমাকে ভয় পায়, আর তুমি দেবাদিদেব মহাদেব সবাইকে কৃপা করো, তাহলে তোমাকে সবাই ভালোবাসে, শ্রদ্ধা করে, কেন মহাদেব আমাকে কেন এত ভয় পায় মানুষ? তার উত্তরে মহাদেব কি বলেছিল জানেন? মহাদেব বলেছিল, এই সংসার সত্যটাকে মানতে চায় না, কারণ সত্য বড় কঠিন, দুর্গম, তাই সত্যর পথে যাওয়া বিরাট কষ্টকর এবং মানুষ তার কর্মের পরিণাম শুনতে চায় না, সেই জন্যই হয়তো তোমাকে ভয় পায়। তাই গীতাতে একটা কথা আছে যে কর্ম করে যাও, ফলের আশা করো না, হয়তো সেই কারণেই কথাটা আছে। তাই মহাদেব বলছে, যারা সত্যনিষ্ঠ কর্তব্য কর্ম করে তারা কোনো সময় তোমাকে ভয় পায় না, তোমার ফলেও ভয় পায় না। তাই গ্রহরাজ যখন দেয় অপার দেয়, কারণ এই দুঃখ কষ্টের কারকই হচ্ছে গ্রহরাজ স্বয়ং। আবার আমাদের জীবনে সুখ সমৃদ্ধির কারকই স্বয়ং গ্রহরাজ।